একজন ফোন দিয়ে বলছে বলছে দোস্ত তুই থার্ড হয়ে গেছিস আমি শুনে অবাক বলছি আল্লাহ আল্লাহ কি হইল এমন বললে খুব একটু আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করলাম করে আব্বু আমার কাছে সবাইকে জানালাম তারা অনেক খুশি হলো তারপরে আনন্দে আপনাকে তারপর পরে আপনাকে বললাম আপনি একটু অভিনন্দন জানালেন বিষয়ে আমি বাসা থেকে বেরোতেই পারতাম না মানে এক একজন এক কথা বলবে যে বা চান্স হলো না কেন ঢাকায় গেলে মধ্যবিত্ত পরিবারের সন্তান তুমি ঢাকায় যাবা কেন এই বিষয়ে অনেক ফোটা দিত আমার এই কারণে আমার হয়তো বা খাবারের প্রবলেম ছিল হয়তোবা আমার বাসায় সাপোর্ট দেয় নাই হয়তো আমি কোনো কোচিংয়ে পড়ি নাই হতে পারে যে আমি অর্গানিক কেমিস্ট্রি পড়ি নাই ইন্টিগ্রেশন পড়ি নাই কিংবা আমি আড্ডাবাজি করছি অথবা এও হইতে পারে যে আমি শহরে যাওয়ার পরে আমি ঠিকঠাক মতো প্রতিদিন পড়তে পারি নাই আমি মানায় নিতে পারি মানে ইচ এন্ড এভরি পয়েন্ট লিখো আর আপনি সবসময় বলতেন যে বায়োলজি লাগাবা ইংলিশের ভিতরে না কারণ ইংলিশ আপনারা তো নি শুনছিলাম আমিও দাগাই হ্যাঁ আমি বলছিলাম তোমাদেরকে জি ভাই জি এইজন্য আমি দাগাই নি আর কি ভালো যে আপনারা কথা কথা দাগে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আর 25 টা এমসিকিউর ভিতরে 23 টা হয়েছে